সম্মানিত সুধী, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। এই ওসারটিল ফিফটি, যার মূল কার্যকারিতা হচ্ছে লোসাটান পটাশিয়াম পঞ্চাশ এমজি, যা অ্যাভেলেবেল বাজারে নিয়ে আসছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা জানব এই ওসারটিল ট্যাবলেট কতদিন সেবন করব এবং কি কিসের জন্য খাবো, সেই কারণে আজকের এই ভিডিওটি। হ্যাঁ বন্ধুরা, এই ওসারটিল ট্যাবলেটটি মূলত যাদের ব্লাড প্রেশার অতিরিক্ত হয়ে গেছে সেক্ষেত্রে কিন্তু ডাক্তারগণ দিয়ে থাকে, এবং কি এই ওসারটিল ট্যাবলেটটি যাদের হাই প্রেশার এবং কি দেখা গেছে প্রেশার অতিরিক্ত হয়ে গেছে সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ট্যাবলেটটি খেতে পারবেন। তবে এই ট্যাবলেটটি খাওয়ার আগে অবশ্যই আমি আপনাদেরকে সাজেশন করব একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা সেবন করবেন, কারণ আপনার অবশ্যই ব্লাড প্রেশারটা মেপে অবশ্যই আপনি জেনে শুনে এই ট্যাবলেটটি খাবেন। এমনকি যারা খাচ্ছেন তাদের উদ্দেশ্যে মূলত আমার ভিডিওটা তৈরি করা। আর যারা অলরেডি আমার ভিডিওটি দেখতেছেন যে এই যে আমি খেতে চাচ্ছি বা আমাকে ডাক্তার লিখেছে, শুধুমাত্র তাদের জন্য আমার ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি জেনে টেনে না টেনে অবশ্যই দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এই ট্যাবলেটটির গুণাগুণ কী কী এবং কি এই ট্যাবলেটটির মূল কার্যকারী কী কী। হ্যাঁ বন্ধুরা, এই ওসারটিল ফিফটি যা আপনারা দেখতেছেন এটি ট্যাবলেট আকারে পাওয়া যায়। ওসারটিল হয় কি, এটি বিভিন্ন ক্যাটাগরি হয়ে থাকে, পঁচিশ, পঞ্চাশ, হান্ড্রেড এবং কি ফিফটি প্লাস হয়ে থাকে। তবে আজকের যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে ফিফটি এমজি, যার মূল কার্যকারিতা দেখানোর চেষ্টা করছি। এই যে ওসারটিল ফিফটি, যার নিচে লেখানো রয়েছে লসাটান পটাশিয়াম পঞ্চাশ মিলিগ্রাম, যা ইনসেপ্টা, এই যে দেখানোর চেষ্টা করছি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর প্রস্তুতকারক। তবে এক বক্সে ট্যাবলেট থাকে পঞ্চাশটি, এবং কি যার আমি দেখানোর চেষ্টা করছি যার হচ্ছে আপনার এমআরপি হচ্ছে পাঁচশো, অর্থাৎ মানে এক বক্সের দাম হচ্ছে পাঁচশো, যার পিস রয়েছে পঞ্চাশটি, যা এখানে দেখাচ্ছে এক পিসের দাম দশ টাকা করে, বাজারে মনে হয় সম্ভবত পাবেন। তবে এটি ট্যাবলেটটি মূলত যাদের ব্লাড প্রেশার রয়েছে, অতিরিক্ত ব্লাড প্রেশার, দেখা গেছে ব্লাড প্রেশার বলতে আমরা প্রেশার বলে থাকি, যেমন যাদের অতিরিক্ত যেমন একশো, আমাদের ম্যানুয়ালি লাগে একশো বিশ বাই আশি, উপরে লাগে একশো বিশ, নিচে লাগে আশি, সেক্ষেত্রে যদি স্বাভাবিক থাকে তাহলে আপনার এটা প্রয়োজন নয়। এবং কি এদের মানে এটা থেকে যদি আপনার বেশি হয়ে থাকে, যেমন একশো বিশের উপরে এবং কি আশির উপরে যদি থাকে, তাহলে এই ডাক্তারগণ এই ওসারটিল ফিফটি দিয়ে থাকে। তবে এটি আপনি কতদিন খাবেন এটি একটি বড় বিষয়। এই ওসারটিল ফিফটি মূলত যাদের দেখা গেছে মানে কন্টিনিউ প্রেশার বেশি থাকে, সেক্ষেত্রে ডাক্তারগণ মানে লং টাইম দিয়ে থাকে। আপনি যতক্ষণ পর্যন্ত ডাক্তার না দেখাচ্ছেন ততক্ষণ পর্যন্ত আপনার এই ওসারটিল ফিফটি ট্যাবলেটটি আপনাকে সেবন করতে হবে। এখন বড় বিষয় হচ্ছে সেবন আপনি কিভাবে করবেন। হ্যাঁ বন্ধুরা, এই ওসারটিল ফিফটি হচ্ছে আপনাকে একটি করে রাতে সেবন করতে হবে ভরা পেটে। যখন আপনি শুবেন তার আগে আপনাকে এই ট্যাবলেটটি একটি করে রাতে প্রতিদিন কন্টিনিউ আপনাকে সেবন করতে হবে যদি আপনার ব্লাড প্রেশার হয়ে থাকে।
তবে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা সেবন করবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক বা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে।